কাঁচরাপাড়ায় এক বৃদ্ধার গলা কাটা দেহ উদ্ধার হলো। অনেক ডাকাডাকিতে যখন সাড়া দেওয়া হচ্ছে না, তখন দরজা খুলে বৃদ্ধার মেয়ে দেখছেন রক্তে ভেসে যাচ্ছে সবকিছু, গলা কাটা দেহ পড়ে রয়েছে। কে কারা এই ঘটনা ঘটানো বলে মনে হচ্ছে? ক্রাইম সিন ঠিক কি ছিল? ভিতর থেকে দরজা বন্ধ ছিল, বাইরে থেকে ছিল, খুন করলে কারা করলো, পুলিশ কি বলছে জানবো। অরুণ সরাসরি আমার সঙ্গে রয়েছেন। অরুণ।
হ্যাঁ দেখো, কাঁচরাপাড়ার পাল্লাদহ গ্রামে এক মহিলা প্রায় আশি বছর পার বয়স, সে চোখে দেখতে পায় না। তাকে সকালবেলা তার বাড়ির লোক যখন ডাকাডাকি করতে যায়, দেখে বিছনা বাইরে থেকে দরজা বন্ধ, ভিতরে খুলে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় সে পড়ে রয়েছে এবং তার গলার নলি কাটা। কে এই ঘটনা ঘটালো? পরিবারের সূত্রে দাবি হচ্ছে তার কোনো শত্রু নেই, নিজে চোখেই দেখতে পান না, তার কোনো সম্পত্তি নেই, তার কোনো টাকা পয়সা নেই, তাহলে কী কারণে এই খুন? ঘটনাস্থলে কিন্তু ডিসি নর্থ গণেশ বিশ্বাস সেখানে এসছেন এবং খতিয়ে দেখা হচ্ছে যে জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে কেউ এসেছিল বলে পুলিশ একটা অনুমান। কী কারণে এই খুন সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। এই যারা বিবি যাকে খুন করা হয়েছে তার বয়স কিন্তু প্রায় আশি বছরের বয়সে। সবচেয়ে বড় কথা তিনি চোখেও দেখতে পান না। এই খুনের পিছনে পুলিশ কিন্তু নিজেও এখন নাজেহাল যে কি করতে পারে, কে করতে পারে এই ধরনের খুন, বা তার কোনো শত্রুতাই ছিল না বলে পরিবার সূত্রে আমরা জানতে পারছি। কেন এই খুন করলো এই কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।
ধন্যবাদ।
জানলা দিয়ে ডাকছি, ও মা, তখন ও উত্তর দেয় না। দরজায় গিয়ে বাড়ির মেয়ে চেন খুলছি, দরজায় হাত দিয়েছি, দেখি দরজা খুলে গেছে। আমি ভাবছি আমার মার স্ট্রোক মিস্ট্রোক হয়েছে। আমি মনে করছি আমার ছেলে বোধহয় ডাকি। আমি এখানটায় এসে ডাকলাম, ওরা সবাই মুখ ধরে দেখে গলা কাটা। কেউ তো মেরে দিয়েছে, আর যেই মেরেছে ভোরের দিকে।
কেন, কি কারণে মারবে?
আমার মার কোনো শত্রু নেই, আমার মার কোনো টাকা পয়সা নেই, কোনো জিনিসপত্র নেই, জায়গা জমি নেই।
কি তাহলে তাহলে কেন মারবে, কি মনে হচ্ছে?
এটাই আমরা কি করে বুঝবো?
অনুমান করছে।
সকালবেলা সাড়ে সাতটার সময় বাজারে বেরিয়ে গেছি, তারপরে আমার ওয়াইফ ফোন করে বললো যে এরকম এই ব্যাপার, গলা কাটা পাওয়া গেছে। সন্দেহ তো কিছু মনে হচ্ছে না আমাদের, কেন ওনার সঙ্গে কোনো না না ওনার সঙ্গে কোনো শত্রুতা নেই তো,
চুরি টুরি চুরি টুরি করতে এসেছিল বা কিছু? না না, কেউ চুরি করতেও তো আসতে পারে, মেরে দিয়েছে।
এরকম কিছু বুঝতে পারছি না।
একটা খুনের ঘটনা ঘটেছে, আমরা তদন্ত শুরু করেছি। আমরা মৃতদেহ এখান থেকে উদ্ধার করে পাঠিয়েছি পোস্টমর্টমের জন্য। প্রাথমিক তদন্তে অনুমান খুনই হয়েছে। কি কারণে খুন হয়েছে, কারা জড়িত বা কে জড়িত, এগুলো তদন্ত সাপেক্ষ।